থেকে লাইভ করব দেখবেন যে নতুন সানভিস বাই টনিকে কারণ এটার পুরো ইন্টেরিয়র চেঞ্জ হয়ে যাবে আমরা নতুন করে ইন্টেরিয়র করতেছি আর আমাদের সানভি ফরেবার টনিটা ওইখান থেকে শিফট হয়ে নতুন শোরুমে চলে যাবে আর এইটা আর ফরেবার টনি ভেঙে একটা শোরুম হয়ে যাবে ইনশাল্লাহ এবার আপনারা নতুন কিছু দেখতে পারবেন এইটা আমাদের মেন ব্রাঞ্চ দেখে আমার হাতে ড্রেস দাও বাট দুই সাল থেকে আমরা একই রকম আসি এটা ডেকোরেশন আর কখনো চেঞ্জ করা হয় নাই সো আমি অনেক দিন ধরে চাচ্ছিলাম শোরুমটা বড় করব বড় করব সো আনফরচুনেটলি করা হচ্ছিল না বাট এইবার আমরা শোরুমটা বড়

সুন্দর একটা ড্রেস দিছি শোনো বল ফোন দে এটা হচ্ছে দেখেন ব্যাকপার্ট ফোনটা দিয়ে আমাকে ধরে দাও এটা হচ্ছে দেখেন ব্যাকপার্ট এটা হচ্ছে দেখেন আপনার স্লিভস এর কাপড় হ্যাঁ একটা চেয়ে একটা বেশি সুন্দর আমি কি লাইফটা ডেলিভারি চার্জ ফ্রি করে দিব কিনা যেহেতু আমি কালকে চলে যাচ্ছি আমি কি এটা ডেলিভারি চার্জটা ফ্রি করে দিব কি দিব না বলেন এটা যদি কারো লাগে সেটা এটা কিনে নেবেন আমাদের সেলাই নিজস্ব কারখানা আছে বুঝতে পারছেন কি লিখছেন আপনি আমি শুভ আমি লাইভে আর আমি এই লাইভে ডেলিভারি চার্জটা ফ্রি করে দিয়েছি মডারেটরদেরকে বলো আমি যতক্ষণ লাইভে থাকবো অর্ডারটা নিতে ওকে অর্ডার নিয়ে এইগুলো একদম সাবমিট করবে সাবমিট করবে ওকে

ফেস ধরবো আর ছাড়বো মেকআপ ছাড়া অনেক বেশি সুন্দর লাগতেছে থ্যাংক ইউ সো মাচ মায়াবতী মেয়ে এটা হচ্ছে দেখেন ব্যাকপার্ট মেলা সিলেটে হবে আপু অবশ্যই সিলেটে হবে এটা হচ্ছে দেখেন আপনার হাতার কাপড় ফেব্রিকটা একদম এক্সেলেন্ট জোস একটা ড্রেস জোস একটা এই রকম যারা প্রিমিয়াম কোয়ালিটির কটন পছন্দ করেন দেখেন একে তো ডিসকাউন্টেড ড্রেস তার উপরে আপনাদেরকে আমি ডেলিভারি চার্জটা ফ্রি করে দিছি অনেক আপুরা যারা যারা যেখান থেকে দেখতেছেন একটা একটা করে লাভ লাইক ওয়াও দিয়ে দিবেন বেশি বেশি করে শেয়ার করে ফেলবেন ওয়াও এইটা যদি লাগে সেটা কিনে নেন অনেক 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 সুন্দর আপনাকে নিয়ে বাজে পোস্ট করতেছে কিছু পেজ সেটা আমি দেখছি সেটা নিয়ে আমি লাইভও করছি এবং এগুলা নিয়ে আমি আইন আইনগত ব্যবস্থা নিব এই দেবদাস পেজটা কার এবং কারা এগুলার পিছনে ওই ইন্ধন দিচ্ছে এবং কারা টাকা পয়সা খরচ করে আমার নামে এই ধরনের ফ্রড নিউজ ফালতু নিউজ কারা প্রচার করতেছে সেটা নিয়ে আমি মামলা করব ওকে সেটা নিয়েও আমি আমি হচ্ছে যে আপনার আপনার নামে ফেক পেজে বেরোচ্ছে চেনা মুশকিল আসল না নকল কম দামে থ্রি পেজ দিচ্ছে বলে টাকা হাতিয়ে নিচ্ছে আমার থেকে কাস্টমার কাপড় চোপড় দেখে তারপরে কিনে নেয় বাই দা ওয়ে আর আমাদের ম্যাক্সিমাম প্রোডাক্ট আমাদের প্রোডাকশন করা যারা এইসব পেজ থেকে এইসব আমি কাউকে ছাড়বো না প্রত্যেকটা নামে আমি ডিবিতে মামলা করব। এটা যদি কারো লাগে সেটা কিনে নিবেন বা এই হচ্ছে মানে একটা অসভ্যতার একটা লিমিট থাকা উচিত যাতা বুঝছেন এরা আমাকে নিচে নামানোর জন্য যাতা পোস্ট করতেছে জাতা হচ্ছে যে নোংরামি করতেছে শুধুমাত্র জেলাসি থেকে হ্যাঁ কিভাবে আমার পিছনে লাগছে দেখেন কিভাবে আমার পিছনে লাগছে কিভাবে আমার নামে ফেক আইডি বানায়া আমার নামে তারা হচ্ছে যে ছবি এডিট করে আমার ছবি এডিট করে তারা কিভাবে নোংরামি ছড়াইতেছে এটার অবশ্যই একটা বিহিত করা লাগবে বাই দা ওয়ে এই হচ্ছে ড্রেস দোপাট্টা হচ্ছে সালোয়ারের কাপড় এটা সালোয়ারটা হচ্ছে কটনের মধ্যে দোপাট্টাটা হচ্ছে যে আপনার একদমই পিওর পিওরের মধ্যে হ্যাঁ দোপাট্টাটা হচ্ছে একদমই এর মধ্যে যারা এরকম প্রিমিয়াম কোয়ালিটির কটন পছন্দ করেন ডেলিভারি চার্জটা ফ্রি হ্যালো সার্ভিস বাই টনি আই এম ফ্রম ইউকে হ্যালো নৌমি পালমা হ্যালো জিয়ার কেমন আছেন থ্যাঙ্ক ইউ সো দেখেন আপনার ড্রেসের নাইসলি এরকম করে করা খুবই সুন্দর ড্রেসের দামানটা এইটা যদি কারো লাগে সেইটাকে নিয়ে নিবেন এই হচ্ছে দেখেন ব্যাক পার্ট এই হচ্ছে দেখেন ব্যাক পার্ট অনেক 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 সুন্দর এইটা আপনার দেখেন নাম ঠিকানা মোবাইল নাম্বার দিয়ে নিয়ে নিবেন সো এইটা আপনার জাস্ট চারা চার এটা লাগে সেটাকে নিয়ে নেবেন একটা একটা করে লন্ডন থেকে আর কে কে দেখতেছেন সাইফুর আমার লন্ডন থেকে দেখছেন থ্যাংক ইউ সো মাচ আমার পরা ড্রেসটা আমি আপনাদেরকে দেখাই দিব আমার পরাই সুন্দর ড্রেসটা অ্যাভেলেবেল হবে আর এই ড্রেসটার আরেকটা সুন্দর একটা কালার দেখেন এইটা অনেক সুন্দর আপু প্রত্যেকটা সুন্দর এবং আপনারা চারা চারা যেখান থেকে দেখতেছেন ডেলিভারি চার্জ ফ্রিতে নিয়ে নেবেন ওয়াও একটা একটা করে লাভ লাইক ওয়াও দিয়ে দিন একটা একটা করে জাস্ট লাভ লাইক ওয়াও দিয়ে দেন হ্যাঁ সবাই চারা যারা দেখতেছেন সরি আমার একটা কল আসতেছে আচ্ছা এই কালারটা দেখেন এটা হচ্ছে ভীষণ সুন্দর এই কালারটা দেখেন এটা হচ্ছে ভীষণ সুন্দর হ্যাঁ জি আসসালাম আলাইকুম জি ডক্টর সাহেব আপনি আসছেন আচ্ছা আমার একটা স্টাফকে আমি আপনার নাম্বার দিয়ে পাঠাইতেছি ও আপনার সাথে যোগাযোগ করে অমিরপুর উই এফসি আপনার আপনার এখানে যাচ্ছে জি জি আসসালাম ডক্টরের কাছে পাঠাবো ওষুধ আমি চিমু এটা হচ্ছে ডক্টরের নাম্বার আলীকে এই নাম্বারটা দিয়ে ডক্টরের সাথে যোগাযোগ করে ওষুধটা এখন থেকে নিয়ে আসতে বলো ওনার ইয়ে একটা চেম্বারটা মিরপুরে হ্যাঁ ওনাকে এখন ফোন দিয়ে অ্যাড্রেসটা নিয়ে ওখানে যাওয়া ওষুধটা অফিসে পাঠিয়ে দিতে বলো ওষুধটা ওকে ওয়াম সো সরি আমি একটু তাড়াহুড়ার মধ্যে আসি এটা যদি কারো লাগে সেইটাকে নিয়ে আপনার আপনার যেটা পছন্দ হয় আমার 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 ভীষণ সুন্দর ড্রেসটা যেটা যেটা পছন্দ হয় আপনাদের চার যেটা পছন্দ হয় ওকে এক দেখায় অর্ডার করে দিবেন এবং এই লাইভের সবকিছু হচ্ছে আমি ডেলিভারি চার্জ ফ্রি করে দিচ্ছি হ্যাঁ এই লাইভের সব কিছু হচ্ছে আমি ডেলিভারি চার্জ ফ্রি করে দিচ্ছি এটা যদি কারো লাগে সেটা নেন ওকে সেটা হচ্ছে ভীষণ রকম সুন্দর একটা কালেকশন এই কালারটা ভীষণ সুন্দর এই হচ্ছে দেখেন ড্রেস এই হচ্ছে পাটটা এটা হচ্ছে ক্রেজি প্রাইসে এন্ড এটা হচ্ছে পিওর সহ ওকে আই রিপিট পিওর এট আপু মৌসালতান এবং দেবদاش নাম মামলা কর অবশ্যই করব অবশ্যই করব অফকোর্স করব আচ্ছা আমালিয়া লিখেছেন তোমার নামে একটা মামলা করব আমি তুমি আমার কমেন্ট পড়ো না কমেন্ট পড়ো না মাসে মাসে হাজিরা দিলে দেখা হবে আমালিয়া ফয়সা আপনার কমেন্ট পড়ে ফেলেছেন কেমন আছেন থ্যাংক ইউ সো মাচ আপু তুমি আজকে তো চিলা চিলি করছো তোমার খারাপ লাগে না ফরিদা সুলতান আপু আমার আসলে সকালবেলা ফ্লাইট তো আপু প্রচুর প্যারার মধ্যে আছে আমার একটার পর একটা ব্যাক টু ব্যাক লাইফ কাজের উপর কাজ কি করবো আপু বাই দা ওয়ে এই হচ্ছে দেখেন আপনার কামিজ এবং দোপাট্টা যারা এইরকম দামি কটন পছন্দ করেন যারা এইরকম প্রিমিয়াম কোয়ালিটির কটন পছন্দ করেন যারা এই ধরনের ফ্যাব্রিক অনেক বেশি পছন্দ করেন সাতিস ডেলি লাইফ লিখেছেন আজকে আমাকে বেশি সুন্দর লাগছে আচ্ছা থ্যাংক ইউ সো মাচ এটার নিচের দিকের ডিজাইনটা আপু ভীষণ সুন্দর অ্যান্ড সবচেয়ে বেশি সুন্দর হচ্ছে এটার কাপড় হ্যাঁ এই এই কাপড়টা এত ভালো অপ এত এক্সেলেন্ট একটা কোয়ালিটি মার্শাল কোয়ালিটি আপনি জাস্ট কাপড়টা ধরলে আপু বুঝতে পারবেন থ্যাংক ইউ সো মাচ অনেক অনেক আমার সাথে আমাকে কমেন্ট করতেছেন যেটা নিবেন আই রিপিট যে যেটা নিবেন ডেলিভারি চার্জ ফ্রি এই লাইফ থেকে আমি জাস্ট দিয়ে দিলাম নাম ঠিকানা মোবাইল নাম্বার দিয়ে ডিরেক্টলি অর্ডারটা কনফার্ম করবেন দিস ইজ দ্য লাস্ট কালার হ্যাঁ দিস ইজ দ্য লাস্ট কালার এটা হচ্ছে আপনার ড্রেসের নিচের দিকে যাবে বেসিক্যালি এইটা আপনার হচ্ছে যে আপনার দেখেন হাতার কাপড়টা এইটার কাপড় আপু এত কমফোর্টেবল আর ড্রেস প্রাইস আমি এত কম দিছি যে যে দেখতেছে সেই লাইক করে যে দেখে সেই পছন্দ করে এই প্রাইস পড়ছে কত টাকা তাই না আপু সবাই আমাকে জিজ্ঞাসা করতে চাচ্ছেন এই ড্রেসটার প্রাইস পড়ছে কত টাকা ডেলিভারি চার্জ ফ্রিতে নিবেন এই ড্রেসটা কে কে নিতে চান জাস্ট আমাকে কমেন্ট করেন অনেক আপুরা কমেন্ট করতেছেন থ্যাংক ইউ সো মা এইটা হচ্ছে আপনারা দেখেন স্যালোয়ারের কাপড়টা স্যালোয়ারের কাপড়টা হ্যাঁ অনেক সুন্দর আপু আমার আইলেস এক্সটেনশন এবং নেইলস আমি এই দুইটাই করছি তিসাস বিউটিস হাফ থেকে হ্যাঁ তিসাস বিউটি বিউটি হাফ

নিরানব্বই টাকা ক্রেইসি সেল তেরোশো নিরানব্বই টাকা আমি নিব আচ্ছা খুশবু হুদা আমি নিব নিয়ে নেন আপু তেরোশো নিরানব্বই টাকা আপু এইটার ফ্যাব্রিক একদম ডিফারেন্ট আপু যারা একটু দামি কোয়ালিটি ফুল কটন পছন্দ করেন তারা এটাকে নিয়ে নিতে পারেন তেরোশো নিরানব্বই টাকা আমি তিনটা কালার দেখাইছি আপু তিনটা কালারই সুন্দর হ্যাঁ প্রত্যেকের অনেক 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 আপু তোমার লিপের জন্য তোমার চেহারাটা ফুটে ওঠে জাস্ট ওয়াও সাকিব আক্তার জোনাকি থ্যাংক ইউ সো মাচ অ্যান্ড এইটা হচ্ছে দেখেন আরেকটা সুন্দর একটা ড্রেস ওয়াও কাঠচুপির কাজ করা এটা দেখেন পুরো ময়ূরের পেখমের মধ্যে যেরকম কাজ করে ওরকম করে কাঠচুপির কাজ করা আছে ভীষণ রকম সুন্দর একটা কালেকশন যার এটা লাগে সেটাকে নিয়ে নেবেন ওয়াও নাইসলি এরকম করে কাচুপির কাজ করা অলসো দামানটা এরকম করে কাচুপির কাজ করা এটা আমার নিজের এটা দিয়ে দাও অফিসে দিয়ে দাও হ্যাঁ দাও এটা হচ্ছে দেখেন আপনার দামানটা অনেক সুন্দর ভীষণ রকম সুন্দর একটা কালেকশন ম্যাম এটা লং হচ্ছে 45 বডি এই সবগুলো জুয়েলারি একটা ব্যাগে দাও এই হচ্ছে দেখেন ড্রেস এন্ড অলসো হিয়ার ইজ ইওর বিউটিফুল দোপাট্টা এটা লেন্থ কত বডি কত লেন্থ কত বডি হচ্ছে 50 ম্যাম बॉडी फिफ्टी लेंस फोर्टी फाइव

দেখেন পুরো কাজ করা মাশালা এর হচ্ছে সালোয়ারের কাপড়টা দোপাট্টাটা দেখেন এরকম খুব সুন্দর এরকম নাইসলি কাতান ওয়ার্ক করা অনেক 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 সুন্দর থ্যাংক ইউ সো মাচ আপু ওই যে ছবিতে তোমার মুখ বসেছে ওইটা সিঙ্গার ঐশিয়াপুর ছবি দেখেন কেমন লাগে ঐশিয়াপুর ছবি কেটে আমার ছবি মুখ বসাই দিছে এত ফালতু আপু এরা মানে এগুলো হচ্ছে ক্রিমিনাল আপু এক একটা হচ্ছে ক্রিমিনাল এটা হচ্ছে দেখেন আপনারা এরকম সুন্দর করে কাঠচুপির কাজ করাছে এই রকম নাইসলি কাঠচুপির কাজ করাছে ওকে সো এটা যদি কারো লাগে সে এটাকে নিয়ে নেন এরপর আসেন এই ড্রেসটার মধ্যে আরেকটা সুন্দর একটা কালার এটাও সুন্দর করে এরকম করে কাঠচুপির কাজ করাছে ওকে কাঠচুপির কাজ করাছে এটা যদি দেখেন এত চেষ্টা করে রিয়েল পেজ খুঁজে পেছেন আচ্ছা এটাই আপু আমাদের একমাত্র পেজ এবং ব্লু ভেরিফাইড পেজ নিশ্চিত আক্তার এটা আমাদের একমাত্র এবং ব্লু ভেরিফাইড পেজ ফরিদপুরের মিষ্টি অর্ডার করছেন আমার জন্য আহাই হাই হাই ফারজান আক্তার আপু আমি মিষ্টি খেতে পছন্দ করি দেখা আমার এমনিতে পাঁচ কেজি ওজন বেড়ে গেছে আপু আমি খুব মানে প্যারার মধ্যে আসে আমার ওজন ছিল বাউন্ন এখন হয়ে গেছে সাতান্ন সো আমি তো আর মিষ্টির ধারাগাছ নাই হ্যাঁ এটা যদি কারো লাগে সে জাস্ট এটাকে নিয়ে নেন ওয়াও এটাও খুব সুন্দর থ্যাংক ইউ সো মাচ আপু ফারজানা আফতার আপু যে আপনি আমাকে এত লাভ করেন এটার দোপাট্টাটাও সুন্দর ভীষণ সুন্দর এই কালেকশনটা এটার বডি হচ্ছে ফিফটি না এটার দোপাট্টাটা দেখেন কোটার উপরে আছে এটার দোপাট্টাটা এরকম কোটার উপরে আছে আর ড্রেসটা হচ্ছে স্টিচ করা ফ্রি সাইজ আর সালোয়ারটা হচ্ছে আনস্টিচ থাকবে এই হচ্ছে কামিজ দোপাট্টা এই হচ্ছে সালোয়ারের কাপড় হ্যাঁ প্রাইস হচ্ছে কত অনলি তেরোশো টাকা সিরিয়া না সত্যি আর ইউ শিওর তেরোশো নব্বই টাকা অনলি তেরোশো টাকা কেমন সম্ভব এটা হচ্ছে সালোয়ারের কাপড় অনলি তেরোশো নব্বই টাকার ক্রেজি প্রাইসে তার উপর ডেলিভারি চার্জ ফ্রি অনলি তেরোশো নব্বই টাকার ক্রেজি প্রাইসে আবার ডেলিভারি চার্জও ফ্রি করে দিয়েছে দেখেন ড্রেসের সাইড এরকম করে পাইপেন করা আছে কি সুন্দর একটা কালেকশন এরপর আমরা আরেকটা আরেকটা সুন্দর একটা কালেকশন দেখাবো কারোর লাগে সেটাকে নিয়ে নেবেন জাস্ট নাম ঠিকানা মোবাইল নাম্বারটি অর্ডারটা কনফার্ম করবেন এইখানে দেখেন একটা বুটিক্সের কালেকশন আছে ওয়াও কটনের উপরে ধরেন এই ডিজাইনটা আমরা সবসময় দেখি ইয়ার উপরে মানে আপনার সিল্কের উপরে বা অর্গানসের উপরে এই ডিজাইনটা বাট যারা এই ডিজাইনটাকে কটনের উপরে চান এই ডিজাইনটা কিন্তু এখন অনেক পপুলার একটা ডিজাইন লাইক হা স্লিভসের এর মধ্যে এবং ড্রেসের নিচের দিকে এই ডিজাইনটা এটা আমাদের খুবই পপুলার একটা ডিজাইন অ্যান্ড এই যে ড্রেসটা রাখ রাখ করে খেতেছে এটা হচ্ছে দেখেন এরকম নাইসলি এমব্রয়ডারি করা অ্যান্ড অলসো স্টোন বসানো কি যে সুন্দর একটা কালেকশন লাইক ইউনো এই হচ্ছে দেখেন আপনার খুব সুন্দর একটা ড্রেস দোপাট্টাটা দেখেন মাসালা ভীষণ রকম সুন্দর একটা দোপাট্টা যেমন সুন্দর ড্রেস অমন সুন্দর দোপাট্টা হ্যাঁ যেমন সুন্দর ড্রেস অমন সুন্দর দুপাটা পশিয়া টেলার্সে খবর না তো কি অবস্থা রেডি কিনা এই হচ্ছে দেখেন ড্রেস এবং দোপাট্টা এইটার বডিতে এত কাপড় দাওয়া શકો যত খুশি বডি দিয়ে বানাতে পারবেন লেন্থ হবে 48 প্লাস এইটার বডিতে যত খুশি বডি দিয়ে বানাইতে পারবেন এই হচ্ছে সালোয়ারের কাপড় 마শাআল্লাহ কি যে সুন্দর একটা কালার কি যে সুন্দর একটা কালার কি যে সুন্দর একটা কালার 마শাআল্লাহ এক্সিলেন্ট একটা কালেকশন

খুবই সুন্দর পাউডার ব্লু এর মধ্যে এরকম এমব্রয়ডারি করা স্টোন বসানো এটা হচ্ছে দেখেন স্লিভ ডিজাইনটা নাইসলি এরকম এমব্রয়ডারি করা কাটওয়ার করা এটা হচ্ছে দেখেন আপনার দামানটা এরকম জোস করে কাটওয়ার করা আছে এমন সুন্দর একটা কালেকশন এটা হচ্ছে দেখেন ড্রেসের নেকটা এরকম সুন্দর করে এমব্রয়ডারি করা কাটওয়ার করা এই পাশের ডিজাইনটা দেখেন অ্যান্ড এই ড্রেসের প্রাইসটাও সুপার রিজনেবল হবে এটা যার যার লাগে যারা এরকম দামি কটন কালেকশন পছন্দ করেন আপনারা এইটাকে নিয়ে নিতে পারেন হ্যাঁ

তুই উপরে বেশি জায়গা রাখিস না মানে উপরে বেশি জায়গা রাখিস না হ্যাঁ ক্যামেরাটা জোরে জন্য আমি থাকি ওকে যে সুন্দর একটা ড্রেস ওয়াও ওয়াকে বিউটিফুল কালার যার এই যে সুন্দর কালেকশনটা যাদের যাতে আছে আমি ফার্স্ট দুপুরটা উল্টো ধরে ফেলছিলাম এটা যে এত সুন্দর একটা ড্রেস এত সুন্দর একটা দোপাট্টা হোপফুলি এটা আপনাদের সবার অনেক ভালো লাগবে এন্ড এটা রিয়াদকে ফোন দাও এটা হচ্ছে দেখেন এমব্রয়ডারি করে কাট করা অনেক সুন্দর একটা কালেকশন এন্ড এই ড্রেসটা সেল লাগে সেটা কেনেন ইমনকে বলো রিয়াদকে একটা ফোন ধরাই দিতে এটা হচ্ছে দেখেন আমার পরা ড্রেসটার আরেকটা সুন্দর একটা কালার নাইসলি এরকম এমব্রয়ডারি সিকোয়েন্সে কাজ করা কাট করা অনেক সুন্দর এটা হচ্ছে পুরোটা এরকম এমব্রয়ডারি করা অলসো কাট করা এটা হচ্ছে দেখেন দামানটা এরকম সুন্দর করে এমব্রয়ডারি অ্যান্ড করা ওকে ভীষণ রকম সুন্দর একটা কালেকশন এটা দেখেন এরকম করে আপনার হ্যান্ড ওয়ার্কের বা কাটচুপের কাজ করা আছে পার্ল এবং স্টোনের বাটন এবং পার্ল দিয়ে স্টোনের বাটন এবং পার্ল দিয়ে নিচের দিকে ডিজাইনটা দেখেন এরকম করে সিকুয়েন্স পার্ল দিয়ে এরকম করে ওয়ার্ক করা আছে খুবই সুন্দর একটা কালেকশন অনেক নাইস একটা কালেকশন সো এই যে ড্রেসটা দেখতেছেন হ্যাঁ এই হচ্ছে কামিজ এটার সাথে দেখেন এই চুপ করে এটা হচ্ছে দেখেন প্যান্ট প্যান্টটা হচ্ছে দেখেন একদম সিল্কের উপর আছে রেডি প্যান্ট হ্যাঁ একদম রেডি প্যান্ট আপনি যত খুশি মানে সবার বডিতে এটা হয়ে যাবে সবার কোমরে এটা হয়ে যাবে এন্ড এটার বডি কত বলছো লেন্থ কত বলছো বডি 46 বডি ফর্টি সিক্স আছে লেন্থ ফর্টি টু লেন্থ ফর্টি বডি ফর্টি সিক্স আছে লেন্থ ফর্টি টু আছে এই ড্রেসটাতে আমরা কি কি পাচ্ছি দেখেন এটার ভিতরে ইনারটা হচ্ছে প্রিন্টেড এই জন্য ড্রেসটা ডিফারেন্ট লাগতেছে সালোয়ারটা হচ্ছে প্রিন্টেড দোপাটাটা এরকম এমব্রয়ডারি করা কাটওয়ার করা ড্রেসটা এরকম এমব্রয়ডারি করা অলসো এরকম নাইসলি কাটওয়ার করা সো এটা হচ্ছে দেখেন ড্রেসের ডিজাইনটা এরকম নাইসলি পার্লের ওয়ার্ক করা আছে স্টোন বসানো আছে ড্রেসটা কিছু ভীষণ সুন্দর দেখেন অ্যান্ড এটা দেখেন ভিতরে ইনারের কাপড়টা এরকম সিল্কের মধ্যে প্রিন্টেড একটা কাপড় সো এটা গেল এটার একটা কালার আর আরেকটা হচ্ছে এই যে আমি পরে আছি হ্যাঁ একজাক্টলি এটা আমি পরে আছি এইটারও দেখেন হাতার ভিতরে এইরকম ইনারে কাপড় দেওয়া থাকবে হ্যাঁ এখন আপনি চাইলে এই ইনারের কাপড়টা রাখতে পারেন আবার কেউ চাইলে খুলে ফেলে খুলেও ফেলতে পারেন সো এটা হচ্ছে ইনার সহ বানানো ভিতরটা দেখেন এই যে এরকম করে ইনারের কাপড়টা দেওয়া আছে ওকে এটা হচ্ছে ড্রেসের পিছনের দিকে এই ডিজাইনটা থাকবে এই যে দেখেন সব কয়টা ড্রেসের পিছনের দিকে এই ড্রেস ডিজাইনটা থাকবে বডি ফর্টি সিক্স ফ্রি সাইজ আছে এটারও গলার মধ্যে এরকম পার্লার আর স্টোনের ওয়ার্ক করা আছে অনেক সুন্দর এটা হচ্ছে দেখেন রেডি প্যান্ট একদম সিল্কের উপর আছে রেডি প্যান্ট যার এটা লাগছে সেটাকে নিয়ে নিন এই হচ্ছে দেখেন আপনার দিস ইজ ইয়ার বিউটিফুল দোপাট্টা অ্যান্ড দ্য প্রাইস ইজ কত টাকা এটা অনলি দুই টাকা সো যার যার এটা লাগছে সে জাস্ট

এটার প্রাইস পড়বে একুশশো আশি টাকা খুব সুন্দর একটা কালেকশন এই যে দেখেন পিঙ্কটারও ব্যাক পার্টটা নিচের দিকে এরকম করে কাজ করা আছে ওকে আর পিঙ্কটার স্যালোয়ারটাও খুব সুন্দর এটাই কিন্তু ড্রেসের ইনারের ইনার হিসাবে দেওয়া এই জন্য ড্রেসটা দেখতে খুব ডিফারেন্ট লাগতেছে এটার দোপাটাটাও খুব সুন্দর অনলি একুশশো আশি টাকা যারা এরকম পার্টি কালেকশন পছন্দ করেন এটা কিন্তু কমপ্লিটলি রেডি একটা ড্রেস মানে সাইজ আছে ফর্টি সো যাদের বডি তাদের করতে হবে নিয়ে কোনো টাচই করতে হবে না জাস্ট আর করে দেবেন আর যাদের বডি আর একটু কম আছে তারা একটু বডিতে চাপাই নিবেন যেমন আমি একটু বডিতে চাপাই নিচ্ছি যার এটা লাগে সেটাকে নিয়ে নেবেন ওকে থ্যাংক ইউ সো মাচ সো নেক্সট টাইমে দেখা হবে আল্লাহ হাফিজ টাটা